কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
সবাই যেমন করে বলতেছেন মনে হচ্ছে খুব পাওয়ারফুল একটা কলা। ধরে দেখেন না কেমন পাওয়ারফুল।
তুমি এটা কি বললা? এটা অবশ্যই পাওয়ারফুল কলা।
অবশ্যই পাওয়ারফুল কলা। মনে করেন যেরকম ধরতে গেলে বাবারে।
বাহ, তোমাদের কারবার দেখা সত্যি আমার খুব ভাল লাগতেছে।
মামা, ও ছোট মানুষ, একটা ভুল করে ফেলছে। এবার বাসায় আসলে আপনি ওর খুব ভালো করে বুঝায় বললেন ও যাতে এরম আর না করে।
না, যে একবার গুয়ের ভারে পা দেয় সে ঘুরে ফিরে সেই দিকেই যাবে।
তোরে এই সাহস কেডা দিল? বিল্লাল ভাইয়ের মুখের উপর কথা বলার সাহস তোরে কে দিছে?
ভাই আমি তো কিছু করি নাই, উনি আমার মধ্যে ঢুকে। বার ভাই।
কি করলি বুঝি নাই, আবার ক।
কিছু বলি নাই।
কিছু কস নাই না? কি আছে বাইর কর, কি আছে বাইর কর, টাকা পয়সা আছে বাইর কর।
কিছু নাই তো ভাই।
ফোন নাই? ফোন নাই?
ফোন আছে, আছে, দিতেছি ভাই, দিতেছি ভাই। ভাই চার্জারটা নতুন কিনছি ভাই।
ইরে মা, ফোনের চেয়ে চার্জারের প্রতি দরদ বেশি। আর কি আছে বাইর কর, টাকা পয়সা বাইর কর, টাকা পয়সা বাইর কর।
ভাই টাকা পয়সা নেই ভাই, এই যে 20টা টাকা আছে, এই যে 20টা টাকা আছে।
20 টাকা আছে মানে?
না ভাই, 20 টাকা আর নেই ভাই।
তোর কাছে টাকা নাই কে?
নেই ভাই।
তোর কাছে টাকা নাই এর লাগি তো তোরে আমরা কলজা বেরা মারো।
মার ভাই, মার ভাই।
এই এই।
হুম হুম হুম। একটা মানুষের যে কত সুখ হইতে পারে আপনারা না দেখলে কেউ বুঝবে না। খাওয়ার ঘুম পারেন ভাই, কি সুখ আপনার।
নাজমুল ভাই, আরে ভাই হাত ব্যথা করবে তো, বিছানা যায় শোন না। এই নাজমুল ভাই, নাজমুল ভাই, এই নাজমুল ভাই, নাজমুল ভাই, আরে নাজমুল ভাই, এই নাজমুল ভাই, এই নাজমুল ভাই, কি নাজমুল ভাই, এই এই নাজমুল ভাই, এই এই এই, আরে না না না, আরে ভাই আমি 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 কাকন, ভোট টুট কিছু না, আমি।
ভূত ভূত ভূত।
কি হয়েছে? আরে কি আপেল মারেন রে ভাই, আরে কিসেরই খাবেন? খান না আপেল খান। আরে ভাই আপনার কথা কিচ্ছু বুঝতেছি না, আপনি কি খাইবেন? আরে খান, কিন্তু আপনি তো না করুন না, তো আপনি খাইতে খাইতে এমন খাওয়া খান যে অজ্ঞান হয়ে যান। হ্যাঁ, এই যে আমি যদি না আসতাম আপনার কি অবস্থা হইতো? আমি এসে তো আপনার জ্ঞানটা ফিরাইলাম।
ভাই ভয়ে
ভয় মানে কিসের ভয়?
আপনারা চলে যাওয়ার পর শূন্য থেকে এই আপেলটা এখানে এসে পড়লো।
আপেল পড়ছে?
জি জি ভাই,
এই কি বলেন না, এই আপনি আপনি সত্যি বলতেছেন এটা?
আমাকে দেখে মনে হচ্ছে আমি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি।
না মানে না তা না,
ভাই আমি ভয়ে জ্ঞান হারাইছি। আপনারা চলে গেলেন, এই ঘরে কেউ ছিল না, আর টুক করে উপর থেকে আপেলটা এসে পড়লো।
এই আপনি সত্যি বলতেছেন?
অবশ্যই ভাই, একদম সত্যি বলতেছি,
সত্যি সত্যি পড়ছে না?
সত্যি সত্যি।
দেখি শ্বাস নেন।
জোরে। হ্যাঁ হ্যাঁ, আবার ছাড়েন। জিভটা দেখি। হ্যাঁ, চোখ। কি ব্যাপার মাস্টার ভাই, আপনি ওষুধপত্র ঠিকমতো খাচ্ছেন না?
আমি তো এসব কিছু বুঝি না, রূপাই দেখে দেখে ওষুধপত্র আমার খাওয়ায়।
আপনি কি ঠিকমতো খাওয়া দাওয়া করতেছেন? ঘুম হয় ঠিকমতো?
না, সে ঘুম খাওয়া সব ছেড়ে দিছে।
কেন?
ডাক্তার ভাই, আমারে খামাখা খামাখা চিকিৎসা করে কোনো লাভ নাই, আমার সময় এমনি শেষ হয়ে গেছে,
আরে কি আজব কথা কইতেছেন, এই অসুখে কেউ মরে নাকি?
কিন্তু আমি মরে যাব চিন্তা চিন্তায় আমার আর কিছু ভালো লাগে না।
কিসের এত চিন্তা, আমার খুলে বলেন তো।
আমার মায়ের নিয়ে আমার চিন্তা, আমার মায়ের আমি কিভাবে রক্ষা করুম বুঝতে পারতেছি না। শফিক ভাই, ফুলের লগে কথা হয়েছে?
না, ফুলের সাথে কথা হয় নাই, ওর মামার সাথে কথা হয়েছে। ওর সাথে কথাবার্তা কয়ে যা বুঝলাম তাতে নিজে মামলা মোকদ্দমা নিয়ে খুবই পেরেশানির মধ্যে আছে। সে নাকি ঘর বাড়ি বেচে গ্রামে চলে আসবে। তার দুঃখের কথা শুনতে শুনতে আর ফুলের কথা জিগাইতে পারি নাই।
তাইলে তো ফুল আর পাবো না, যা করার এই 2-4 দিনই করতে হইব।
শফিক ভাই, কি নিয়ে এত অস্থিরতা, আমার একটু খুলে বলেন তো। আমি তো মাস্টার ভাইয়ের কথা কিছুই বুঝতেছি না।
জমিদার বাবু, শফিক ভাই, তুমি তো ডাক্তার, একটু বুঝায় কত।
হয়েছে কি, আমাদের যে পাগল জমিদার আছে না, তার নাতি মাস্টার ভাইয়ের মায়া রূপারে বিয়া করার লেগে উঠে পড়ে লাগছে, কিন্তু মাস্টার ভাই এই বিয়েতে রাজি না।
জমিদার বাবুর নাতি, তার তো শুনছিলাম কেউ নাই।
হ্যাঁ, এই নাতি আবিষ্কার হয়েছে, সে এখন আমার রূপাকে।
আরে কি বলেন, জমিদার বাবু একটা পাগল মানুষ, কোন খেয়ালে কি বলে ফেলছে। তাই বলে কি মাস্টার ভাইয়ের মেয়েরা আমরা গাঙে বাসায় দিতে পারি?
একটা ভালো ছেলের সন্ধান পাইলে আমার মেয়ে রূপার দু একদিনের ভিতরে বিয়া দিয়ে দিতাম।
আচ্ছা এই কথা, আপনারা কি আমার ছেলের কথা বলে গেছেন?
আমার ছেলে সিরাজ, তারা তো ডাক্তারি পড়ার জন্য পাঠাইছিলাম, পড়তে পারে না, তবে ফার্মেসি পড়ে ফিরে আসছে। এখন গ্রামে তার 4টে ওষুধের দোকান, একটা রড সিমেন্টের দোকান। সে ব্যবসাটা ভালোই বোঝে।
এই তো ছেলে পাওয়া গেছে। শফিক ভাই, তুমি কি কও?
আমি আর কি কম, মায়া তোমার, তুমি মায়ার বাপ। তাই ফাইনাল কথা কওয়ার আগে রূপার মতামতটা একটু জানিয়ে নিলে ভালো হইতো।
ঠিক আছে, মাস্টার ভাই রূপার সাথে কথা বলুক, আমি আমার ছেলের সাথে কথা বলি। আজকালকার ছেলে তো, ওদের একটু মতামত নেওয়া দরকার।
একটু সুস্থ হই, মিশর যাবো, মিশর মিশর, টেনশন নেন না, একসাথে যাবো নে। আসি খুব প্যারায় রে ভাই, পরে কথা বলি। যাই হোক, এখন ভালো লাগতেছে একটা ফ্রেশ খাবার দেখা। তোমরা তো আবার সব কিছুর মধ্যেই ভূতের নাম সংযোজন করে দাও, এটা দেখে ভালো লাগছে, টু মাচ ফ্রেশ।
ভাই ভাই খাবেন না, এটা খাবেন না ভাই, খাবেন।
এটাও কি ভূতের গিফট নাকি?
জি ভাই।
তাইলে রাখলাম। তোমরা তো দিয়ে এক প্রকার রূপকথার মধ্যে পড়ে রয়েছ। ভূত কি একটার পর একটা গিফট তোমাকে দিয়েই যেতেছে?
হ্যাঁ, আমি আগেই বলেছিলাম, এবারও কেউ বিশ্বাস করবে না, কিন্তু ঘটনা সত্যি।
আসলে ভাই ঘটনা সত্যি, আমিও তো বিশ্বাস করিনি, আমরা কেউ বিশ্বাস করিনি, আমরা তো ওরা নিয়ে রীতিমতো হাসি তামাশাও করছি। এরপর কি হয়েছে জানেন আপনি? হ্যাঁ নাজমুল ভাই, কি নাজমুল ভাই, এই এই নাজমুল ভাই, এই এই এই, আরে না না না, আরে ভাই আমি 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 কাকন, ভোট টুট কিছু না, আমি।
ভূত ভূত ভূত।
আর কি হয়েছে? আরে কি আপেল মারেন রে ভাই, আরে কিসেরই খাবেন খান না, আপেল খান।
আরে ভাই, আপনার কথা কিচ্ছু বুঝতেছি না। আপনি কি খাইবেন? আরে খান, কিন্তু আপনি তো না করি না। তো আপনি খাইতে খাইতে এমন খাওয়া খান যে অজ্ঞান হয়ে যান। হ্যাঁ, এই যে আমি যদি না আসতাম আপনার কি অবস্থা হইতো? আমি এসে তো আপনার জ্ঞানটা ফিরে এলাম।
ভাই ভয়ে
ভয় মানে কিসের ভয়?
আপনারা চলে যাওয়ার পর শূন্য থেকে এই আপেলটা এখানে এসে পড়লো।
আপেল পড়ছে?
জি জি ভাই,
এই কি বলেন না, এই আপনি আপনি সত্যি বলতেছেন এটা?
আমাকে দেখে মনে হচ্ছে আমি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি।
না মানে না, তা না।
ভাই আমি ভয়ে জ্ঞান হারাইছি। আপনারা চলে গেলেন, এই ঘরে কেউ ছিল না, আর টুক করে উপর থেকে আপেলটা এসে পড়লো।
এই আপনি সত্যি বলতেছেন?
অবশ্যই ভাই, একদম সত্যি বলতেছি,
সত্যি সত্যি পড়ছে না?
সত্যি সত্যি।
ঘরের মধ্যে যায় দেখি আমাদের নাজমুল ভাই একদম পড়ে আছে, অজ্ঞান হয়ে পড়ে আছে, আর সামনে এই আপেলটা।
আরে দূর মিয়া, কি কও সব, আপেল তো তার কাছে আগেই ছিল।
না না ভাই, আমি আপেল কিনতে গেছিলাম, দোকানদারের সাথে দাম নিয়ে ঝগড়া করে আপেল না কিনে চলে আসছি। তারপরে দেখি এই ভূতই আপেল দিয়ে গেছে।
এইটা তো পুরো রূপকথার মতো লাগতেছে।
রূপকথা না, রূপকথা না ভাই, এটাই সত্য।
ভাই আপনি বিশ্বাস করেন বা না করেন, এটাই সত্যি।
আচ্ছা আপনি কেন এরকম করতেছেন? আর কত প্রমাণ লাগবে আপনি বলেন, আমরা প্রমাণ দিব আপনাকে।
ভাই আমার তো ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সালাম ভাই আপনি
এখন আমি বিশ্বাস করছি, বাট এখানে একটা কিন্তু আছে। ভূত নাজমুল রে খুব বেশি পছন্দ করছে, এটা কিন্তু ভাবার বিষয়।
অবশ্যই অবশ্যই। এই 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 কাঁপতেছেন কেন?
ভূত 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 ভূত
আসছে আসছে এখানে। আরে না, এই কোনো ভয় নেই, কোনো ভয় নেই। স্টালিন ভাই আপনি একটু দেখেন। আরে বাবা, সে তো বিশ্বাস করছে ভূত আছে, সবাই আমরা বিশ্বাস করছি ভূত আছে। আপনি একটু দেখেন, আমি সবাই নিয়ে আসি। এই কাঁপবেন না, ভয় পাবেন না, আছে আছে। এই কোনো কাঁপাকাঁপি নাই।
হেলান দাও, অসুবিধা নেই, দাও হেলান দাও, শোয়ার মতো করে হেলান দাও। কাইত কি হয়ে যাও, হ্যাঁ কাইত হও।
কি হয়েছে ভাই আপনার আবার কলাকে এবার নাচানাচি শুরু করছে?
আরে কিসের কলা দৌড়াদৌড়ি? আপনার নিজেরই তো এখন দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ। ব্যাপারটা বুঝতে পারতেছো না?
এইয়া কি কন আপনি? কলা কি এখন আপনারে তাড়া করতে আছে? এর লেগে ছুটতে ছুটতে এনে আইছেন? হায় হায়,
কি বলছিলাম না, ভুডু, এই ভুডুই এসব করতেছে।
আরে ভুডু না, ভুডু না, এটা আপেল, আপেল, আপেল।
ভাই আমি এই বিষয়ে আপনার চেয়ে বেশি জানি, আমার খুব কাছের এক বান্ধবীর জীবনে এরকম একটা কাহিনী আছে। আমি তো এবার ঠিক করছি, এইবার আমি ভুডুইজম শিখবই শিখবো।
এই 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 শোনো, তুমি ভুডু শিখো আর লুডো শিখো, যা ইচ্ছে শিখো, এটা তোমার ব্যাপার। মানে আমি যেটা বলতে আসছি সেটা তোমরা একটু শোনো, মানে এদিকে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
কলা দৌড়াইতেছে কেমবে? এর তো পাও নাই, হে কি উঠতেছে নাকি?
এটা কলা না, কলা না, এটা হচ্ছে আপেল, আপেল।
ও বুঝতে পারছি, কলা দৌড়াইতে দৌড়াইতে আপেল হইয়া গেছে।
ভাই এসব কি চলতেছে? যে আপনাদেরকে ভুডুইজম করছে সে একবার কলা নিয়ে একবার আপেল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ভাই এরপর যদি কাঁঠাল নিয়ে দৌড়াদৌড়ি করে তাইলে তো খবর আছে।
কি অদ্ভুত, তোমরা আপনার এই আপেলটাকে কাঁঠালে টেনে নিয়ে যাচ্ছ কেন? এটা এটা এখনো আপেলে আছে, এটা কাঁঠাল হয় নাই।
হয় নাই, হবে, আপনারা খালি দেখতে থাকেন।
আরে দেখতেছি দেখতেছি, মানে দেখার কথা বাদ দাও, আমি যে কথাটা বলতে আসতেছি সেটাই তো তোমরা শুনতেছো না। কি অদ্ভুত,
আর বলতে হবে না, এই ভুডু তো আমি শিখবই শিখবো।
আরে তুই চুপ কর না, কি হয়েছে কাকন ভাই বলেন তো?
আপেল পড়ছে।
কেন ভাই, কার মাথায়?
ভাই এটা যদি আপেল না হয়ে কাঁঠাল হইতো তাইলে কি অবস্থা হইতো বুঝছেন?
এই তুই চুপ কর না, বলতে দে। কাকুন ভাই বলেন তো আপনি, খুললা সব ঘটনা কোন মরে।
আর আমাদের নাজমুলের সামনে যেভাবে কলা পড়ছিল ওরা ঝরঝর করে, ঠিক সেইভাবে একটা আপেল পড়ছে।
কি সর্বনাশ, ঘটনা তাহলে শুরু হয়ে গেছে, আর রক্ষা নাই। আমরা তো সবাই তাহলে একে একে মরে যাব। আরে আমি কেন টিউলিপের মতো এই বাড়ি ছেড়ে চলে গেলাম না? হায় আল্লাহ, কি ভুল করে ফেলাইছি।
মোরও তো এখন টেনশন লাগতে আছে।
এই এসব কথা বাদ দাও তো, তোমরা কি আপেল দেখতে যাবে এখন?
না না, আমি এখন ব্যাগ গুছাইতে যাব।
এই
এই শোনেন শোনেন, আপনি এখন যান গিয়া আপেলের একটা ব্যবস্থা করেন, এরপর কি হয় না হয় বিস্তারিত মুখে জানাইবেন।
তুমি
হ্যাঁ যান যান যান।
অদ্ভুত সব।
এরকম অস্থির হয়ে আমাকে খুঁজছিলে কেন? তোমার ডাকের যন্ত্রণায় আমার তো উথাল পাতাল অবস্থা। তারপরে হঠাৎ যখন দেখি যে আর কোনো ডাকাডাকি নেই, তখন আমার মনে হলো যে তুমি কোনো বিপদে পড়েছো। কিন্তু তোমার কোনো নিশানা আমি খুঁজে পাচ্ছিলাম না। কি হয়েছে বলো তো? কি কথা বলবা না? তাহলে কিন্তু আমি তোমার ভেতরে ঢুকে এমন হাসায় দেব, হাসতে হাসতে মরে যাবে।
ওটাই তো আপনি চান। আমি মরে গেলে আপনার কি?
এটা আবার কেমন কথা?
যখন আমি আপনার কোনোভাবেই চাই না আপনি আমার ভেতরে আসেন, তখন জোর করে আপনি আমার ভেতরে ঢুকে পড়েন। যখন কোনো সাহায্য লাগবে না তাও আপনি জোর করে সাহায্য করার জন্য অস্থির হয়ে ওঠেন। আর আমি যখন বিপদে পড়ি আপনার ডাকি, তখন আপনার কোনো খোঁজ থাকে না।
কিন্তু আমি তো ঠিকই টের পেয়েছি যে তুমি বিপদে আছো। কি হয়েছে বলো? আরে এখানে নাকের কাছে লাল হয়ে আছে, ফুলে আছে, কি হয়েছে বলো তো?
সবগুলো ঘুষি কি আর আমি ফিরাইতে পারছি? একটা দুইটা লেগে গেছে।
ঘুষি? ঘুষি কে মেরেছে?
যা হওয়ার তো হয়েই গেছে।
হ্যাঁ, যা হবার তা তো হয়ে গেছেই, তারপরেও নামটা বলো, আমি কি তাকে চিনি?
অবশ্যই আপনি তাকে চেনেন। আপনি আগে তার সাথে আকবারায় ঝামেলা বাঁধাইছেন, আর সেই রাগে ক্ষোভে সে আমার ঘুষি মারছে।
এবারে ভূতের বিষয়টা তো যেইভাবে আমি দেখলাম সেটা তো বিশ্বাস আমাকে করতেই হয়।
ভাই, এইখানে আর কোনো কনফিউশন নেই, আমরা মোটামুটি সবাই কনফার্ম যে এটা ভূতেরই কারবার।
কিন্তু এই ভূত বারে বারে আমার কাছেই কেন আসে এটা তো বুঝতে পারতেছি না।
স্ট্যালিন ভাই, আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে, বেশি দেরি হলে আবার আমাদের বড় ধরনের বিপদ হতে পারে।
সে এখন মাতাল হইয়া দেবদাস হয়ে গেছে, সে তোরে বিয়ে করতে চায়।
কি কও এসব আজব কথা? কোথা থেকে পাইলা তুমি এই কথা?
এই বুড়া তোরে কাছে বসে নানান পীড়িতের কথা কইছে না এই কয়দিন?
হ কইছে।
ভালোবাসা অনেক কিছু দিতে চাইছে না?
হ্যাঁ, সেটা দিতে চাইছে।